যে আবেগ জিনিসটা খুব ফেলনা নয়, খুব ফেলে দেওয়ার মতো নয়। আবেগ কোনো আন্দোলনের দুর্বলতা নয়, ইনফ্যাক্ট আবেগ থাকাটা একটা আন্দোলনের পূর্ব শর্ত। একটা আন্দোলন আন্দোলন হয় কখন? যখন একজন মানুষ যিনি সরাসরি কোনো অন্যায়ের দ্বারা এফেক্টেড খালি তিনি নন, যিনি হয়তো প্রত্যক্ষভাবে এফেক্টেড নন, তিনিও যখন ঠিক করেন যে এই আন্দোলন, এই অন্যায়টার বিরুদ্ধে আমি রাস্তায় নামবো, সেখান থেকে তো একটা আন্দোলন শুরু হয়। অতএব আবেগের প্রশ্নটা অত্যন্ত জরুরি। কিন্তু এবার প্রশ্নটা হচ্ছে যে আমার যেরকম মানে একটা একটা আবেগবিহীন উদ্দেশ্য কখনো সাধিত হতে পারে না, সেরকম উদ্দেশ্যবিহীন আবেগই বা আমাদের কতদূর নিয়ে যাবে। আমার ধারণা পৌলমীও কিছুটা এই কথাটাই বলেছেন। আমি এই জায়গা থেকে বলছি, ধরুন বিশ্বনাথ স্যার নিয়মিত একটা কথা বলেন, আপনারা নিশ্চয়ই অনেক সময় শুনেছেন, আমরাও শুনেছি, যে মমতা বন্দ্যোপাধ্যায় এমন একজন নেত্রী যিনি সফলভাবে একটা কাজ করেছেন, পশ্চিমবাংলায় তিনিই শাসক এবং তিনিই বিরোধী, এরকম একটা সিস্টেমকে উনি এক্সারসাইজ করেছেন। আমি কিছুটা একমত হয়ে বলছি যে কোনো জায়গাতে যে আন্দোলনটাকে আমাদের আপাতভাবে উদ্দেশ্যবিহীন বা উদ্দেশ্য হারিয়ে ফেলা আন্দোলন মনে হচ্ছে, সেই আন্দোলনের মধ্যেও কিছু এরকম মানে কি বলবো এলিমেন্ট ঢুকে কর্তৃত্ব কায়েম করছে না, যারা কিনা সেই আন্দোলনে মানে শাসক তো শাসকের জায়গায় আছে, আর তারা হচ্ছে শাসকের অ্যাপয়েন্টেড বিরোধী, যারা কিনা ওই আন্দোলনে ঢুকে তাদের প্রথম কাজটা হচ্ছে না না সব ঠিক আছে, মানে স্বামী বিবেকানন্দের অবতারের মতো পাপকে ঘৃণা করো, পাপীকে ঘৃণা করতে পারবে না, না সিস্টেমের বিরুদ্ধে কথা বলা যাবে না, বা সরকারের বিরুদ্ধে, যে দল সরকার চালাচ্ছে তার বিরুদ্ধে কথা বলা যাবে না, ধর্ষণ খারাপ, চুরি খারাপ, ডাকাতি খারাপ, খুন খারাপই খারাপ, এইগুলো বলো বলে বাড়ি চলে যাও। আরে ধর্ষণ খারাপ এটা বলার জন্য সারা রাত ধরে রাস্তায় দাঁড়িয়ে থাকতে হয় নাকি? এ তো মানব সভ্যতার জন্মলগ্ন থেকে আমরা জানি ধর্ষণ খারাপ।